নীলফামারীর সৈয়দপুর সড়কে বন্ধ রয়েছে যান চলাচল। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমিরুল বাপ্পি।
দর্শক দেখতে পাচ্ছেন দুপুরে রণক্ষেত্র তৈরি করে জাতীয় পার্টির কর্মীরা এবং সমন্বয়কদের কঠিনভাবে আক্রমণ করে কিন্তু দেশের মধ্যে একটা
অন্য একটি ফ্যাক্টরির এবার ইকো পলিথিন নামক এক ফ্যাক্টরির।
এদিকে ডক্টর ইউনূসের হাতে আর মাত্র 14 দিনের সময় আছে। রাষ্ট্রপতির আদেশে ঘটতে যাচ্ছে ভয়ানক কিছু। হঠাৎই দেখা দিতে শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গতকাল সন্ধ্যায় ইউনূসের বাসভবনের সামনে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। হঠাৎ পালাতে শুরু করলো সমন্বয়করা। যে কোনো সময় আসতে যাচ্ছে সেনা শাসন।
ওই তো ইউনূস সরকারের বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে।
কালকে থেকে খবরে খবরে সয়লাব। আসলে খবর বলা যাবে না, খবর, গুজব, জল্পনা কল্পনা সব মিশ্রিত একটা বিষয় এমনভাবে গুলায় গেছে, কোনটা খবর, কোনটা গুজব, কোনটা জল্পনা, কোনটা কল্পনা, এটা বোঝা খুব মুশকিল।
এক কথা বলতে গেলে এটাকে বলে বর্বরতা, এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা, সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে। সেনাবাহিনীর অফিসারদের পক্ষ থেকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি 10 মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয়। ফলে এটা আমাদের জন্য উদ্বেগের। অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে, এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
এই ধরনের প্রশ্ন তুলে আমাদের এনসিপির যিনি জাতীয় একজন নেতা আছেন নাহিদ ইসলাম, জুলাই আগস্ট অভ্যুত্থানে যিনি একজন বড় ভূমিকা রাখা ব্যক্তি ছিলেন বা জাতীয় হিরো হিসাবে যিনি ছিলেন, তো কয়েকদিন আগে তিনিও কিন্তু সরকারে ছিলেন। তো তিনি যখন সরকারে ছিলেন, সরকার কাদের কথায় পরিচালিত হইতো নিশ্চয়ই তার ভালো জানার কথা আমাদের তুলনায়, কারণ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
খবরে খবরে সয়লাব। আসলে খবর বলা যাবে না, খবর, গুজব, জল্পনা কল্পনা সব মিশ্রিত একটা বিষয় এমনভাবে গুলায় গেছে, কোনটা খবর, কোনটা গুজব, কোনটা জল্পনা, কোনটা কল্পনা, এটা বোঝা খুব মুশকিল। যাই হোক, শেষ পর্যন্ত সেনাপ্রধানকে আহ্বান জানাইতে হয়েছে যে গুজবে মনোযোগ না দেওয়ার আহ্বান। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ, প্রধান বিচারপতির সঙ্গে গতকালকে সাক্ষাৎ। এসব সাক্ষাতের আসলে উদ্দেশ্যটা কি, কি কারণ? প্রথমেই আমেরিকার আলারা খুব ভালো একটা পথ বের করছে, কারোর সাথে আলাপ হলেই কি বিষয়ে আলোচনা হলে চট করে টুইট করে দেয়। এই টুইটের সিস্টেমটা বেশ ভালো, ফলে এটা নিয়ে আর ব্যাখ্যায়িত হইল ভাই এই বিষয় নিয়ে কথা বলছে। এখন ওই বিষয়ের বাইরে কি হচ্ছে কিন্তু আমি যদি কিছুই না বলি, কিন্তু আমি জানলাম যে সাক্ষাৎ হয়েছে। আর সেনাপ্রধানের তো এরকম প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টার সাথে এইভাবে বসার কথা না, বা এইভাবে খবর হওয়ার কথা না। যখন খবর হয়, আর যেহেতু একটা পরিস্থিতি স্বাভাবিক না, নানা রকম পরিস্থিতি, হঠাৎ জাতীয় পার্টির সাথে সংঘাত, হঠাৎ করেই নুরুল হক নূরের এইরকম ভয়ঙ্করভাবে আহত হওয়া, সাথে সাথেই বলা হচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে। তিন দলের ডাক পড়লো প্রধান উপদেষ্টার সঙ্গে, কালকে 7 দলের সাথে বসবে। তো বোঝা যায় যে কিছু একটা আছে। আর নির্বাচনের উপর একটা জোর দেওয়া মানে হচ্ছে, মনে হচ্ছে যেন সবকিছু মূলে হচ্ছে নির্বাচন হতে না দেওয়া। তো কে হতে দিচ্ছে না? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কালকে যে আওয়ামী লীগ চায় না দেশে নির্বাচন হোক, এবং এই গোলমালের মধ্যে কিন্তু তারা তাদের শক্তি বৃদ্ধি করছে। ধানমন্ডিতে বড় মিছিল করছে, ককটেল ফুটায় তারা এটা উৎসব করছে, মনে করছে যে এই বোধহয় ইউনূস সরকার পড়ে গেল, এই বোধহয় মানে ক্ষমতা উল্টে গেল, এখন একটু ধাক্কা দিলেই হয়ে যাবে, মানুষ দলে দলে নামবে। তো এইরকম একটা অবস্থার মধ্যে এখন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রেস উইং থেকে যে একটা বিবৃতি দেওয়া হচ্ছে, সেখানে সেনাপ্রধান আহ্বান জানাচ্ছে গুজবে যাতে কান না দেয়া হয়। প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠক হয়েছে সেটা কিন্তু আসলে নির্বাচনের নিয়েই কথা হয়েছে, যেখানে অফিসিয়ালি বলা হচ্ছে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সেনাবাহিনীর এই ভূমিকা আরও সুসংগঠিত করা জরুরি। এর মধ্যে স্পষ্ট কমান্ড কাঠামো এবং সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আমি জাতির প্রতি অঙ্গীকার করেছি এমন একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য যা ভোটার উপস্থিতি, নতুন এবং নারী ভোটার অংশগ্রহণ, নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়ে বৈশ্বিক আস্থা, গণতন্ত্র এবং আইনের শাসনের উৎসবমুখর পরিবেশের দিক থেকে আলাদা করে দৃষ্টান্ত স্থাপন করবে। খুব অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছে, এগুলির কথা হয়তো ব্যাখ্যা হবে। আর জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, পূর্ণ সহযোগিতা।
একই সঙ্গে তিনি গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, পুরো সেনাবাহিনী সরকারের সব উদ্যোগ এবং কর্মসূচি সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ। তাহলে কোথায় সেই জরুরি অবস্থা ডাকার জন্য নাকি বঙ্গভবনে গেছে ওয়াকারুজ্জামান, এই যে একটা কথা চাউর করা হলো, এটার ভিত্তিটা কোথায়? কোথায় নির্বাচনকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার, কোনো কিছু তো নেই। হয়তো এটা অস্বাভাবিক না, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন যে এখন এই উপদেষ্টা পরিষদ দিয়ে হবে না, একটা নির্বাচনকালীন সরকার দরকার, তাহলে অনেকে বিদায় নেবেন, অনেকে অন্তর্ভুক্ত হবেন, হয়ে একটা শর্ট একটা কাঠামোয় নির্বাচন হবে। কারণ এটাকে রেগুলার সরকার করা বিপদ। এখন রেগুলার সরকার মনে করে অনেকে যেভাবে ফ্রি স্টাইল কথাবার্তা বলছে, সরকারের উপদেষ্টারাই সরকারকে দায়ী করে বলতেছে যে নূরের উপর হামলার দায় সরকারকে নিতে হবে। এটা তো সরকারের জন্য খুব বিব্রতকর অবস্থা। যাই হোক, এই চাইল্ডিশ অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। এখন গুজবটা ছড়াবে না যদি সরকার একটা শক্ত তার আউটলাইন সামনে আনে, তাহলে আমার ধারণা যে পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে। আর অনেকের মধ্যে এখন তো স্বাভাবিকভাবেই যখন নাকি সরকার সময়সীমা ঘোষণা করবে তখন ওরা চিন্তা করবে তো আর 6 মাস আমরা আমাদের ক্ষমতা দেখাইতে পারবো, বা শিডিউল ডিক্লেয়ার করার সাথে সাথে হয়তো আর মানে হম্বিতম্বি চলবে না, সবার যার যার কাজে অর্থাৎ নির্বাচনের কাজে মনোযোগ দিতে হবে। অনেকে মনে করে নির্বাচনটা ঝুঁকিপূর্ণ, আমার ক্যান্ডিডেটে কে ভোট দেবে, আমার অবস্থা কোথায় দাঁড়াবে, এইসব চিন্তা করে অনেকে চিন্তা করতেছে যে নানা রকম ঘটু পাকায় এটা সেটা করে যদি নিজের গুরুত্বটা বাড়ানো যায়, তো সেই সুযোগটা সময় বোধহয় আর এখন আর নাই। সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির মতামত ছাড়া কোনো একটা জিনিস হয়ে যাবে এরকম সরকার করবে না, এই হোস্টাইল অ্যাটিটিউডটা নিয়ে এগোতে পারবে না, এটা প্রমাণ হয়ে গেছে। সুতরাং নির্বাচনের জন্য পরীক্ষা দিতেই হবে। আপনি পরীক্ষা বাদ দিয়ে ওই কতক্ষণ স্থগিত রাখবেন, কতক্ষণ আপনি ফল উইথহেল্ড রাখবেন, অটো পাশের কোনো সিস্টেম নাই। আপনার নির্বাচনের মাঠে নেমে আপনার ভোট সংগ্রহ করে আপনার পরীক্ষায় পাশ করতে হবে। সেই কাজটা কঠিন হলেও এটা ছাড়া আর কোনো উপায় নেই। যেমন একজন আমি ম্যাট্রিক পাশ করছি, মানে সে পরীক্ষা দিয়েই তাকে প্রমাণ করতে হবে যে আমি ম্যাট্রিক পাশ করছি, পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। ওই ছল ছুতা, মা অসুস্থ, আমি পরীক্ষা হলে আসতে পারিনি, বা এটা করতে হবে ওইটা করতে হবে, অটো পাস দিতে হবে, এগুলি চলবে না। এটা হলো পরিষ্কার কথা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নীলফামারীর সৈয়দপুর সড়কে বন্ধ রয়েছে যান চলাচল। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমিরুল বাপ্পি। বাপ্পি, সংঘর্ষ ও হতাহতদের বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
জ্যোতিকা, এই নীলফামারী ইপিজেডে অনেকগুলো কোম্পানি আছে, সেই কোম্পানির মধ্যে একটি হচ্ছে এভারগ্রিন। তো তাদের ওই শ্রমিক ছাঁটাইয়ের বিষয়ে অসন্তোষ চলছিল বেশ কিছুদিন ধরে এবং তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছিল বেশ কিছুদিন ধরেই এবং তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকালে তারা ইপিজেডের গেট বন্ধ করে দেয় বলে আমরা জানতে পেরেছি এবং তারপরে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে শ্রমিকদের আসলে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সময় অন্য একটি ফ্যাক্টরির এভার ইকু পলিথিন নামক এক ফ্যাক্টরির শ্রমিক যে কিনা সারা রাত ডিউটি শেষ করে বাসার দিকে যাচ্ছিল, তখনই সে গুলিবিদ্ধ হয় এবং হাসপাতালে নেওয়ার পথে মারা যায় বলে আমরা জানতে পেরেছি। সেই শ্রমিকের নাম হচ্ছে হাবিব। কিন্তু এরপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী। কিছুক্ষণ আগে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ইপিজেডের ভেতরে ঢোকার সময় আবারও শ্রমিকদের মধ্যে সেই অসন্তুষ্টি দেখা দেয় এবং তারা ইপিজেড এলাকাটি নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে। তারপরে সেনাবাহিনীর সাথে তাদের আবারও সংঘর্ষ হয় এবং আমরা দেখতে পাই যে ইটপাটকেল ছোড়াছুড়ির যে বিষয়গুলো হয় আর কি সংঘর্ষের মধ্যে, সেটি ঘটতে থাকে। তবে এই মুহূর্তে পরিস্থিতি একদম সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইপিজেড এলাকার ঠিক সামনে নীলফামারী সৈয়দপুর মহাসড়ক। এখানে সেনাবাহিনী এবং পুলিশ দুই পক্ষই শক্ত অবস্থানে রয়েছে এবং এই এলাকাটির একদম পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এবং এখানে যে শ্রমিকরা অসন্তোষ সৃষ্টি করছিল তারা এখন পিছু হটে গেছে, তাদেরকে পিছনে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বারবারই ঘোষণা দেওয়া হচ্ছে যে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা যেন তৈরি না হয়, এখানে যেন তাদেরকে যেন লাঠিচার্জ বা অন্য ধরনের কোনো অ্যাকশনে যেতে না হয়, সেজন্য আহ্বান জানানো হচ্ছে যে তারা যেন কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি না করে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে এই এভারগ্রিন যে কোম্পানিটি, সেটি তাদের যে শ্রমিকরা যারা 10 বছর 12 বছর ধরে চাকরি করে অবসরে যায়, তারা আসলে অবসর পরবর্তী যে সুযোগ সুবিধাগুলো তারা পায় না, যেখানে অন্যান্য কোম্পানিগুলো অনেক বেশি সেই সুযোগ সুবিধা পেয়ে থাকে। তো সেটারই প্রেক্ষিতে আসলে এই শ্রমিক অসন্তোষ ধীরে ধীরে দানা বাঁধে এবং তারপরেই আজকের এই যে ঘটনা সেটি সকালবেলা ঘটে এবং ইপিজেডে অন্যান্য যেসব ফ্যাক্টরিগুলো রয়েছে সেগুলো সবগুলোই আজকে বন্ধ রয়েছে বলে আমরা খবর পেয়েছি। তো জ্যোতিকা, এই ছিল আমার কাছে নীলফামারীর ইপিজেড থেকে সবশেষ অবস্থা।
এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা, এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা, সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে। সেনাবাহিনীর অফিসারের পক্ষ থেকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি 10 মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয়। ফলে এটা আমাদের জন্য উদ্বেগের। অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে, এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
এই ধরনের প্রশ্ন তুলে আমাদের এনসিপির যিনি জাতীয় একজন নেতা আছেন নাহিদ ইসলাম, জুলাই আগস্ট অভ্যুত্থানে যিনি একজন বড় ভূমিকা রাখা ব্যক্তি ছিলেন বা জাতীয় হিরো হিসাবে যিনি ছিলেন, তো কয়েকদিন আগে তিনিও কিন্তু সরকারে ছিলেন। তো তিনি যখন সরকারে ছিলেন, সরকার কাদের কথায় পরিচালিত হইতো নিশ্চয়ই এটা তার ভালো জানার কথা আমাদের তুলনায়, কারণ তিনি তো একটা পার্ট অফ সরকার ছিলেন। বাট তিনি যখন পদত্যাগ করলেন তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য, আবারও পার্লামেন্টে ক্ষমতায় যাবার জন্য, এখনো যেখানে তার সতীর্থরা এই সরকারের ভেতর আছে, তখন যখন তিনি প্রশ্ন করেন সস্তা জনপ্রিয় রাজনীতির জন্য যে সেনাবাহিনী কার ইশারায় পরিচালিত হচ্ছে, সরকার কার ইশারায় পরিচালিত হচ্ছে, জনগণের কাছে এটা তামাশা ছাড়া মিস্টার নাহিদ আমার কাছে মনে হয় যে এটার আলাদা কোনো ভ্যালু অথবা মিনিংস তৈরি হয়। You know why? কারণ এই যে সরকারটা, এই সরকারের সর্বোচ্চ কর্তা ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরো বেশ কয়েকজনের নিয়োগ নিয়ে কিন্তু আপনারাই বিভিন্ন সময় কথা বলেছেন, আপনারা নিয়োগ দিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। তো এখন পর্যন্ত আপনাদের একটা টিম সরকারে আছে। তো এর মাঝখানে সেনাবাহিনীকে নিয়ে এই যে সাম্প্রতিক সময়ে যে কর্মকাণ্ডগুলো ঘটছে, আপনাদের কি মনে হচ্ছে যে এটা বাংলাদেশের জন্য খুবই পজিটিভ কোনো বার্তা, যে সেনাবাহিনীকে টার্গেট করা, সেনাপ্রধানকে টার্গেট করা, যে কোনো কিছুতে এভাবে কাদা ছোড়াছড়ি, বা তারা ভারতের প্রেসক্রিপশনে পরিচালিত হচ্ছে, জেনারেল ওয়াকার তিনি আসলে বাংলাদেশকে ভাঙতে চাচ্ছেন, ক্ষমতার দিকে ধাবিত হচ্ছেন। আপনাদের প্রত্যেকের সুর, আপনাদের একটা টিম আছে, আমি দেখছি যে এই টিমটার একটা ভাষা হয়ে গেছে, এটা কিন্তু এটা তো দেশকে অস্থিতিশীল তৈরি করতেছে রে ভাই। একটা কথা যখন একাধারসে কতগুলা মানুষ রিপিটেড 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 বলতেছেন, তখন একসময় তো যার সাথে এই ঘটনা তার মধ্যে জিত চলেও আসতে পারে যে আরে শালা চুরি করলাম না, খালি যেখানে যাই যে হ্যাঁ তুমি নাকি চুরি করছো, তোমার নাকি চুরির মতলব, তোমার নাকি এটা, তোমার নাকি সেইটা, তো এটা তো ভাইব্রেশন করে। তবে আমি ধন্যবাদ দিই সেনাবাহিনীকে, জেনারেল ওয়াকারুজ্জামানের যে ধৈর্য রে ভাই, রাইট now বিশ্বাস করেন, মানে আমি বাংলাদেশ সেনাবাহিনী যে ধৈর্যের আরেকটা নাম, এটা আমার কাছে এখন মনে হচ্ছে। নাহিদের যে বক্তব্যটা, এটা ছিল পার্ট অফ পলিটিক্স, মানে নেতা আসছেন একটা বক্তব্য দিতে হবে, এর বাহিরে আসলে এই বক্তব্যের আদৌ কোনো ভ্যালু আছে? দেখেন বিপিনের উপর যে ঘটনা ঘটছে এটা খুবই মানে আমজনতার দৃষ্টিতে যে ওনাকে ফোন দিয়া বলছে এখান থেকে চলে যাও, তো সেটা তো খারাপ কিছু বলে নাই। কারণ ভিপি নুর যেই ভাষায় জাতীয় পার্টির অফিস টফিস শহর জিএম কাদেরের ঠ্যাং ঠুং আর ওনার নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছিলেন, তো এটা প্রশাসনের পক্ষ থেকে যদি কেউ ফোন দিয়ে বলে যে নুরু ভাই বা মিস্টার নূর তুমি এই ধরনের বক্তব্য না দিয়া এই কর্মকাণ্ডটা বন্ধ করো, তুমি তোমার রাজনৈতিক কর্মকাণ্ড অন্যভাবে করো, কিন্তু কারো পার্টি অফিসে হামলা চালাবে আর সেনাবাহিনীর কাছে এই তথ্য থাকার পর সেনাবাহিনী লেলাই দিতে দিবে, এইটাও কি আসলে স্বাভাবিক?
আপনি যেটা বলছেন আমার কাছে এটা কোনো নেগেটিভ ব্যাখ্যা হয় নাই। যেমন ধরেন এখন আমি কোনো একটা কাজ করতে যাচ্ছি, স্থানীয় থানার ওসি অথবা এসপি সাহেব আমার পরিচিত, তো তিনি দেখলেন যে মিস্টার নাইম কর্তৃক এরকম একটা সংগঠন মানে ঘটনা ঘটতে পারে, তো সেই ক্ষেত্রে আমার ফোন দিয়ে যদি বলে যে আপনি যদি এটা করেন এটা কিন্তু আপনার জন্য খারাপ হবে, আপনি এখান থেকে সরে যান, এটাতে কি প্রশাসনের দোষ আছে? তারা কি এখানে কোনো মিলাদ মাহফিল করতে গেছিল? তাদের প্রোগ্রামের মানে ইন্টেনশনটা কি ছিল? জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করেন, আমার এতে কিছু যায় আসে না, কিন্তু সেটা কি এভাবে মব তৈরির মাধ্যমে? তো সেনাবাহিনীকে আমি যেটা দেখলাম যে টোটাল ঘটনার পর নাহিদ আসছে পরশুদিন রাত্রে এইসব ডায়লগ দিচ্ছে, কিন্তু সেনাবাহিনী এটাকে পাত্তা দেয়নি। গতকালকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং কি আইএসপিআর পক্ষ থেকেও মিস্টার নাহিদদের এইসব কথাবার্তায় প্রভাবিত হইয়া যে ধাম কইরা কোনো রকম বক্তব্য দেওয়া, এটা কিন্তু দেয় নাই। এটা আমি মনে করি বিচক্ষণতা এবং ধৈর্যের পরিচয়, কারণ এখানে সেনাবাহিনী পুলিশের, হ্যাঁ, একজন লাল টি শার্ট পরা যে কনস্টেবল তিনি যেভাবে নুরুরে মারছেন এটা উচিত হয় নাই, কারণ এটা ব্রুটালি মারছিল। তার হয়তো ব্যক্তিগত আলাদা ইন্টেনশন থাকতে পারে, সেটা তদন্তের সাপেক্ষাধীন হতে পারে। তো সেনাবাহিনী এসে যেটা করছে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় এটা করা জরুরি ছিল। নূরের প্রতি আমাদের সহমর্মিতা আছে, কিন্তু the way তিনি ডিল করছিলেন it's not correct. এটা আপনাকে মানতে হবে, কারণ একই ঘটনা যদি 2, 4, 10 বছর পরে এনসিপি আর একটা রাজনৈতিক দল হিসাবে সংগঠিত হয়, আর এনসিপির যদি এরকম অফিস থাকে, তখন যদি জাতীয় পার্টি বলে যে একদম এনসিপির অফিসকে ঘুরাই দিব, নাহিদের ঠ্যাং ঘুরাই দিব, তখন যদি সেনাবাহিনী এই একই কাজ করে, তখন আপনার কাছে কি ভাল লাগবে না খারাপ লাগবে? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকুন।
আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।